বন্ধুরা, আপনাদের কাছে আপনাদের কাছে আবার সুন্দর এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য নতুন স্টুডেন্ট মার্কেটে চলে এলো।
জয় গুরু।
দেখতে পাচ্ছেন সুন্দর করে এখন গাড়ি শেখানো হচ্ছে। তো চলো গাড়ির কিভাবে গাড়িটা চালাচ্ছে আর কিভাবে শেখানো হচ্ছে সেটা দেখতে থাকুন। চলো ক্লাসে চেপো, ক্লাসে চেপো।
হ্যাঁ, গাড়ি সোজা আছে।
হ্যাঁ, সোজা করো গাড়ি, সোজা করো, সোজা করো, সোজা করো।
হ্যাঁ, সোজা নেই।
হ্যাঁ, একটু ব্যাকা হালকা।
হুম হুম হুম
এবার ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো, হুম, ক্লাচ ছাড়ো।
হুম
হ্যাঁ হ্যাঁ, গাড়ি সোজা রাখো, গাড়ি সোজা রাখো, গাড়ি সোজা রাখো।
হুম। আরেক আরেকটু সোজা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সোজা করো। একটু গাছ আছে এখানে, গাছ।
হুম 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 হুম।
হ্যাঁ, করো করো করো। হ্যাঁ, সোজা করো। হ্যাঁ, এবার ক্লাচ ছাড়ো, ক্লাচ ছাড়ো। হ্যাঁ, বাস বন্ধ,
আবার।
ব্যাস পুরো একদম স্টপ। ক্লাচ আর ব্রেক দুটো একসঙ্গে ফোর্স। হ্যাঁ, একদম গুড শট। এইবার ব্যাক গিয়ার কাকে বলে আর কি কি দেখতে থাকুন। চলুন, ঠিক আছে একদম। আবার বন্ধ করছেন কেন? ওটা ছেড়ে দিন, স্টার্টে আছে। হ্যাঁ চলুন চলুন।
হুম
হ্যাঁ হ্যাঁ, যান যান, আরো যান, আরো যান, আরো যান। হ্যাঁ, ক্লাচ চিপে দিন, ক্লাচ চিপে দিন, ক্লাচ চিপে দিন। হ্যাঁ, আবার যান, আবার যান, আবার যান, আবার যান, আবার যান। ওয়েট করুন, ওয়েট, ক্লাচ চিপে ওয়েট করুন। হ্যাঁ, আবার যান, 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 আরো যান, আরো যান। ধর বন্ধ করে দিল বন্ধুরা। আরো ধৈর্য রাখতে হবে, অনেক ধৈর্য। গাড়ি শেখা মানে অনেক ধৈর্য রাখুন। দেখতে থাকুন বন্ধুরা। কি ঠিক আছে, স্টার্ট করেছে, দেখতে থাকুন কি করে। যান, আরো যান, ক্লাচ চিপে দিন, ক্লাচ চিপে দিন। হ্যাঁ, যান যান, আরো যান। ঠিক যাচ্ছেন, ঠিক যাচ্ছেন, ঠিক যাচ্ছেন, ঠিক যাচ্ছেন। যান, আরো যান, আরো যান। গাড়ি সোজা করে নিন আর একটু হালকা।
হুম
ক্লাচ চিপুন, ক্লাচ চিপুন। হ্যাঁ, বেশি পিক আপ হয়ে গেলে তো মুশকিল। ক্লাচ চিপুন। হ্যাঁ, যান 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 যান, আরো যান, আরো যান।
হুম।
ওয়েট করুন, ওয়েট করুন। হ্যাঁ, কাটান, এদিকে কাটান। হ্যাঁ, কাটান, কাটান।
কোন দিক?
হ্যাঁ, এদিকে হালকা হালকা, বেশি না, হালকা।
হুম
যান যান যান, আরো যান, আরো যান, আরো যান, আরো যান। হ্যাঁ, ক্লাচ চিপুন, ক্লাচ চিপুন, ক্লাচ চিপুন। হ্যাঁ, সেটিং করুন, আগে সেটিং করুন, সেটিং।
হুম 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 হুম।
হ্যাঁ, যান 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 যান, আবার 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 যান, যান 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 যান। হ্যাঁ, ওয়েট করুন, ওয়েট করুন। বন্ধ করে দিল বন্ধুরা, কিছু করার নেই।
বাজে স্টুডেন্ট।
না না, এখনো অনেক কিছু আছে, দেখতে থাকুন। এবার চলুন, সোজা করুন। হ্যাঁ, ক্লাচ চিপুন, আবার ক্লাচ চিপুন, আবার ক্লাচ চিপুন।
হুম
হ্যাঁ, যান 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 যান, ঠিক যাচ্ছেন, যান, ঠিক যাচ্ছেন, যান।
হুম।
ওয়েট করুন, ওয়েট করুন, ওয়েট করুন। হ্যাঁ, ওয়েট করুন, ওয়েট করুন। এদিকে আবার ক্লাচ ছাড়ুন, আবার ক্লাচ ছাড়ুন, আবার ক্লাচ ছাড়ুন, আবার ওয়েট করুন, আবার ওয়েট করুন, আবার ক্লাচ ছাড়ুন, আবার ক্লাচ ছাড়ুন। হ্যাঁ, আবার ওয়েট করুন, আবার ক্লাচ ছাড়ুন, আবার ক্লাচ ছাড়ুন। যান যান যান, আরো যান, আরো যান, আরো যান, আরো যান।
আরো যান, আরো যান, আরো যান, আরো যান, আরো যান, ঘোরান, ঘোরান, আরো ঘোরান, ক্লাচ চিপুন, ক্লাচ চিপে দিন। হ্যাঁ, অটোটা আছে, লুকিং গ্লাসে দেখবেন। হ্যাঁ, যান, আরো যান, আরো যান, আরো যান, আরো যান, আরো যান। ওয়েট করুন, ওয়েট করুন, ধৈর্য রাখুন, ওয়েট করুন, ধৈর্য রাখুন। হ্যাঁ, যান, আরো যান, আরো যান, আরো যান, আরো যান, আরো যান। ও অটোটা তাকান, অটোটার দিকে তাকান। হুম, ক্লাচ চিপুন, ক্লাচ চিপে দিন। হ্যাঁ, ক্লাচ চিপে দিন। যান, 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 ঠিক যাচ্ছেন। যান, যান, ওয়েট করুন, ওয়েট, ওয়েট, অটোর পাশ দিয়ে টপকাতে হবে। হ্যাঁ, যান। হ্যাঁ, আবার ক্লাচ ছাড়ুন, আবার ক্লাচ ছাড়ুন, আবার ক্লাচ ছাড়ুন, আবার ক্লাচ ছাড়ুন, আবার ক্লাচ ছাড়ুন। হ্যাঁ, সোজা রাখুন, সোজা, ক্লাচ চিপে দিন, ক্লাচ চিপে দিন, সোজা রাখুন, এই যে সোজা, এই সোজা। হ্যাঁ, যান, যান, আরো যান, আরো যান। হ্যাঁ, ক্লাচ চিপে দিন, বেঁকান, আরো বেঁকান, আরো বেঁকান, আরো বেঁকান, যান, আরো যান, আরো যান। এবার সোজা করুন, ক্লাচ চিপুন, আগে ক্লাচ চিপুন। হ্যাঁ, সোজা করুন, সোজা করুন, যান, যান, আরো যান, আরো যান, আরো যান, ঠিক যাচ্ছেন, ঠিক যাচ্ছেন, ঠিক যাচ্ছেন, আরো যান, আরো যান, আরো যান, আরো যান, আরো যান। ক্লাচ চিপে ব্রেক মারুন, দুটোই একদম গুড শট। যাও, কাটাও, কাটাও। হ্যাঁ, বেশি কাটাবে না, বেশি না, সোজা করো, সোজা করো, সোজা করো, হ্যাঁ, সোজা করো, হ্যাঁ, সোজা করো, হ্যাঁ, হ্যাঁ, ব্যাস, এই সোজা, এই সোজা যাচ্ছেন, যাচ্ছেন, ঠিক যাচ্ছেন, সোজা করুন, সোজা, হ্যাঁ, সোজা করুন, হ্যাঁ, ঠিক যাচ্ছেন, ঠিক যাচ্ছেন, ঠিক যাচ্ছেন, একদম সোজা করুন, একদম পারফেক্ট যাচ্ছেন, পারফেক্ট। হ্যাঁ, সোজা চলুন, সোজা চলুন, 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 ঠিক যাচ্ছেন, ঠিক যাচ্ছেন, হ্যাঁ, একদম সোজা, ঠিক আছে। ক্লাচটা চিপুন, ক্লাচটা চিপুন, হ্যাঁ, ক্লাচটা চিপুন। এবার ব্রেকটা মেরে দিন ধাবাস করে, বাস। কেমন লাগলো এরম ভাবে ধৈর্য ধরে ধরে এক একটা স্টুডেন্ট, ঠিক আছে না? এই কুকুররা চেল্লালে আর কি বলবো, হ্যাঁ, আমার ক্যান্সার ভাইয়ের কুকুর, বুঝতে পেরেছেন? ধৈর্য ধরে গাড়ি শেখাবেন, গাড়ি পুরো একদম জল ভাত করে দেবো, জল ভাত। দেখতে থাকুন, মারাত্মক ধরনের জালবা। জয়গুরু, জয়গুরু, এটা জয়গুরু বলে দাও।
জয় গুরু, জয় গুরু, জয় রাম, জয় গুরু, জয়।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় রাম।